হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমি কি করছি, দুটো বাটি নিয়ে এরকম করে উল্টে ফ্রাইড রাইসটাকে চেপে চেপে ভরে প্লেটের মধ্যে উল্টে দিচ্ছি। কেন দিচ্ছি? আমার মেয়ের আজকে বার্থডে, তাই এটাকে সুন্দর করে ডেকোরেশন করবো, সাজাবো। তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা দেখো আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তারপর কুমড়ো ভাজা দিয়ে দুটো কান বানালাম আর পটল দিয়ে পা বানালাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর পেঁয়াজ গোল গোল করে কেটে তার মধ্যে বরবটি গোল গোল করে কেটে চোখ বানালাম আর গাজরটা দিয়ে মুখ বানালাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। গাজরটা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে জামার বোতামগুলো বানাবো হচ্ছে, দেখো বানাচ্ছি জামার বোতামগুলো। এই যে গাজর গোল গোল করে কেটে আর বরবটি কেটে গোল গোল করে তারপরে বানালাম। তারপরে দেখো চলে আসলাম, এই সুন্দর করে হাত থালাটাকে ডেকোরেশন করছি ফুল দিয়ে। গাঁদা ফুল দিয়ে অন্য অন্য অকেশনে করি, আজকে আমার দোপাটি ফুল ইচ্ছা হলো তাই দোপাটি ফুল দিয়েই করছি। তারপরে দেখো দোপাটি ফুল চারিদিকে সাজিয়ে সুন্দর করে ডেকোরেশন করছি। আমি আর আমার ননদ মিলে দুজনে মিলেই করছি। তারপর দেখো কত সুন্দর করে সাজিয়েছি। দেখো তোমার কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ওর চুলটা বানাচ্ছিলাম গোলাপের পাপড়ি দিয়ে, দেখো কত সুন্দর করে। তারপরে দেখো ডেকোরেশনটা করা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে বলতে গেলে। গোলাপের পাপড়ির উপরে দিয়ে সাজাচ্ছিলাম। তারপরে দেখো জলের গ্লাসের মধ্যে গোলাপের পাপড়ি দিয়ে গোল গোল করে সাজিয়ে দিচ্ছিলাম। তোমরা এরকম করতে পারো, আমি তো গাঁদা ফুল দিয়ে করি, তাই এবার পাল্টালাম। তারপর দেখো ডেকোরেশনটা, মানুষটা দেখো, দেখে আমার হাসি লাগছে, কি বলবো। তারপরে দেখো আমার মেয়ে, আমার শাশুড়ি চলে আসলো। মেয়ে তো কান্নাকাটি করছিল, তখন আমি ভিডিও করতে পারিনি। কান্নাকাটি করে চুপচাপ যখন চুপ হলো তারপর ওকে বসালাম। ও তো 1 বছর, তো কিছুই বোঝে না, কিছুই বোঝে না, কিছু খেতে পারে না। তারপর ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই ও মুখে নেয়নি তখন। তারপরে তো আমার শাশুড়ি পটল ভাজা দিল, ওটা অন্তত চুষে চুষে খাবে। তারপরে দেখো পটলটাকে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তারপর আবার কান্নাকাটি করছিল, কী করব। তারপর আবার শান্ত মান্ত করে বসানো হলো। তারপর একটু বসে ভিডিও ফিডিও করলাম। ছোট্ট না, ছোট্ট বেবি কিন্তু 1 বছর হলো। তারপরে দেখো পা নাড়াচ্ছে। টাটা।